হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম এসিআই স্মার্টের আরেকটি টুলস নিয়ে, এটা হচ্ছে এয়ার কম্প্রেসার। আর আমাদের সাথে আছেন মোশাররফ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, এটার কাজ কি মূলত?
এটার কাজ হলো এয়ার কম্প্রেসার, এটাকে বলে এয়ার কম্প্রেসার। এটা বিভিন্ন রং করার কাজে বা বিভিন্ন অটো রিক্সা চাক্কা হাওয়া দেওয়ার জন্য বিভিন্ন কাজে ব্যবহৃত, হাওয়ার যে কোনো কাজের জন্য এটা ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত ওয়াটের ভাই?
এটা হলো আপনার 2 গোড়া হর্স পাওয়ার 1.5 কিলোওয়াট।
আচ্ছা, আচ্ছা, এটা কি আরো বড় বড় সাইজ আছে না?
এটা হ্যাঁ, এটা বড় বড় সাইজ আছে। এটা হলো সবার ছোট 24 লিটার, সবার ছোট 24 লিটার।
আচ্ছা
আমাদের কাছে 24, 60, 30, 40, টোটাল এখান থেকে ধরে 24 থেকে 500 লিটার পর্যন্ত আমাদের কাছে স্টক আছে।
আচ্ছা, এটার মধ্যে কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই এটা প্রতিটা এসিআর প্রোডাক্ট, স্মার্টের প্রতিটা প্রোডাক্টেই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা বা বাংলাদেশের যে কোনো হোম সার্ভিস, যে কোনো প্রান্তে হোম সার্ভিসে এটা আমাদের 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
কত বছরের গ্যারেন্টি? এটা কয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি? 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো কালার হয়?
না, এটা 24 লিটারের মধ্যে একটা কালারই হয় এবং 100 লিটারের মধ্যে বা 40-এর উপরে যেগুলো, ওগুলো ব্লু ব্লু কালার হবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে এটা কেনাকাটা করার জন্য কিভাবে কিনবে তারা?
এটা আপনি বাংলাদেশের 64টা জেলায় ওদের ডিলার আছে, এসিআই স্মার্ট টুলসের ডিলার আছে, ওনাদের সাথে যোগাযোগ করলেই পাইবে। বা টঙ্গী বা গাজীপুর, উত্তরা এরিয়া যারা আছে তারা তানিয়া সেনা কল্যাণ মার্কেট, তানিয়া মেশিনারিজে যোগাযোগ করলে মালটা ক্রয় করতে পারবে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে,
তাছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালটা ক্রয় করতে পারবে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো এসিআই স্মার্ট টুলসের প্রোডাক্ট দেখলাম। তো আজকে হচ্ছে লাস্ট ভিডিও, এরপরে আমরা নেক্সট ডে আরও অনেক এক্সাইটিং ভিডিও নিয়ে আসবো এসিআই স্মার্ট টুলসের। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।